Dragons fly.
But stone doesn't burn.
শুনলেন তো কি বলল হ্যারান? অ্যাগন টার্গেরিয়ান বলছে ড্রাগন উড়তে পারে, কিন্তু অহংকারী হ্যারান বলছে পাথর নাকি আগুনে পোড়ে না। না প্রিয় Game of Thrones fan, Aegon টার্গেরিয়ানের dragon নয়, হাউস হোরের আত্ম অহংকার ধ্বংস করেছিল ওয়েস্টেরসের ইতিহাসের সর্ববৃহৎ এবং শক্তিশালী দুর্গ হ্যারান হলকে। অ্যাগন কনকোয়েস্টের শত সহস্র বছর পরে গেম অফ থ্রোনসের সময়ও আমরা হ্যারানহল দুর্গের ভাঙ্গা চোড়া বেহাল দুর্দশা দেখেছি। আজকের ভিডিওতে আপনাদের বলবো পোড়া পাথর দেখে অবাক হওয়া গেন্ড্রির প্রশ্নের উত্তরে আরিয়া যা উত্তর দিয়েছিল সেই কাহিনী বিস্তারিতভাবে সম্পূর্ণ বাংলায়।
Kind of fire melts stone?
Dragonfire.
বলবো হাউস অব the ড্রাগনের সময়কালও বিধ্বস্ত এই হ্যারানহল দুর্গ কেন এত গুরুত্বপূর্ণ বেস ক্যাম্প হিসেবে সবাই ব্যবহার করতে চায়। এছাড়া গেম অফ থ্রোনসের সময়কালে আমরা আয়রন আইল্যান্ড নামে যে স্থানটিতে হাউস গ্রেজয়ের লর্ডশিপ দেখেছি, এই ভিডিও পুরোটা মনোযোগ দিয়ে দেখলে গ্রেজয় ফ্যামিলির উত্থান সম্পর্কেও ডিটেলস জানতে পারবেন। তবে তার আগে এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত আইস অ্যান্ড ফায়ার ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। হ্যারানহল দুর্গটি ওয়েস্টেরসের রিভারল্যান্ডে অবস্থিত। ঐতিহাসিকভাবে এই রিভারল্যান্ডের মানুষেরা শান্তিপ্রিয় এবং লয়াল। নিজেদের মধ্যে কোনো কোনো হাউস যুদ্ধ করলেও ওভারঅল একটা শান্তিপূর্ণ রাজ্য ছিল Riverland. House of the Dragon এবং গেম অফ থ্রোনসের সময় আমরা দেখেছি হাউস টালি রিভার লর্ড। কিন্তু অ্যাগন টার্গেরিয়ান যখন তার দুই সিস্টার ওয়াইফকে নিয়ে ওয়েস্টেরস বিজয়ে বের হন, সেই সময় রিভারল্যান্ডের শাসক ছিল আয়রন আইল্যান্ডের হাউস হোরে। জি প্রিয় দর্শক, থিয়ন গ্রেজয়ের বাড়ি, পাথর আর লোহার তৈরি দ্বীপরাজ্য আয়রন আইল্যান্ডের কথাই বলছি। সেই প্রাচীনকালে আয়রন আইল্যান্ডের যুদ্ধবাজ লর্ডেরা নিরীহ রিভার লর্ডদের উপর আক্রমণ করে রিভারল্যান্ড দখল করে ফেলেছিল। Kings of the Isles and the Rivers নামে তিন প্রজন্ম ধরে রিভারল্যান্ড রাজত্ব করছিল হাউস হোরে। এই ফ্যামিলির সবচেয়ে কুখ্যাত রাজা ছিল হ্যারান হোর, যাকে সবাই চিনত হ্যারান the black নামে। গডসাই নদীর তীরে প্রায় চল্লিশ বছর সময় নিয়ে হ্যারান নির্মাণ করতে থাকে হ্যারানহল দুর্গ। তার মাথায় শুধু একটা চিন্তাই ছিল, পুরো ওয়েস্টেরসে আমার দুর্গ হবে সবচেয়ে বড়, সুউচ্চ, মোটা, শক্তিশালী এবং দুর্ভেদ্য। আমরা গেম অফ থ্রোনসে যেমনটা দেখেছি, হাউস ল্যানিস্টার রিভারল্যান্ডের অসহায় নারী, শিশু, পুরুষদের দাস বানিয়ে হ্যারানহলে কাজ করায়। রোজ একজন করে দাসকে মজার ছলে হত্যা করে। অনেকটা সেম কাজ শুরু করেছিল হ্যারান এবং তার ব্ল্যাক আর্মি। এই হ্যারানহল দুর্গ বানাতে বানাতে চল্লিশ বছর ধরে রিভারল্যান্ডের হাজার হাজার মানুষ মারা যায়। গডসাই নদীপাড়ের গ্রামগুলো একেবারে খালি হয়ে যায় শ্রমিক জোগাতে জোগাতে।
অল্প কিছু ধনী পরিবার যারা ছিল রিভার লর্ড হিসেবে, হ্যারানের আদেশে দুর্গ তৈরির জন্য রিসোর্স জোগাতে জোগাতে প্রায় কাঙ্গাল হয়ে যায় তারা। আর এই জন্য সম্ভবত বিধাতার আদেশে যেদিন Harrenhal দুর্গের শেষ ইটটি গাঁথা হয়, ঠিক সেদিনই অ্যাগন টার্গেরিয়ান ব্ল্যাক ওয়াটার রাশের মোহনায় আগমন করে। যারা আমার অ্যাগন কনকোয়েস্ট ভিডিওটা পুরোটা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, অ্যাগন কিংবা তার দুই বোন ড্রাগন রাইডার হলেও তারা কেউই ম্যাড কিং বা কুইন ছিল না। একান্তই শেষ মুহূর্ত ছাড়া ড্রাগন দিয়ে কাউকে পুড়িয়ে মারত না তারা। এই সুযোগটা নেয় অহংকারী হ্যারান the black. Harrenhal দুর্গে অ্যাগন টার্গেরিয়ান প্রথমে আক্রমণ করতে চায়নি, কিন্তু হ্যারানের পক্ষ থেকে প্রথমে টার্গেরিয়ানদের উপর হামলা করা হয়। ব্যাটল অব the রিডস নামে ছোট্ট সেই যুদ্ধে অ্যাগন টার্গেরিয়ান হ্যারানের ব্ল্যাক আর্মিকে প্রতিহত করলেও প্রচুর সৈন্য হারায়। এরপর ওয়েলিং উইলোজ নামে একটি স্থানে গডসাই নদীর দক্ষিণ প্রান্তে টার্গেরিয়ান আর্মির একটি ছোট্ট খণ্ডের উপর হামলা চালায় হ্যারান the black. Aegon এবার সিদ্ধান্ত নেয় হ্যারানকে আর সুযোগ দেওয়া যাবে না। এদিকে রিভারল্যান্ডের মানুষ যাদের হ্যারান এতদিন ধরে লুট করেছে, ওদেরও ধৈর্য শেষ হয়ে যায়। রিভার রানের লর্ড এডমন্ড টালি সিদ্ধান্ত নেয় অ্যাগনের সাথে যোগ দিয়ে আয়রন আইল্যান্ডের লর্ডদের তাড়াবেন তাদের জমি থেকে। এরপর একে একে House Blackwood, House Mallister, House Bracken, House Piper, House Frey, House Strongs সবাই যোগ দেয় অ্যাগন টার্গেরিয়ানের সাথে। ঠিক যেমনটা রেনিরার পক্ষে সব রিভার লর্ডরা এক হয়েছে House of the Dragon season টুতে, ঠিক তেমনই টার্গেরিয়ান ও রিভার লর্ডদের সৈন্যদের মিলে হ্যারানের ব্ল্যাক আর্মি তো বটেই, পুরো আয়রন লর্ডদের সমস্ত সোলজারদের কয়েক গুণ বেশি আর্মি জড়ো হয় Harrenhal দুর্গের সামনে। আগেই বলেছি অ্যাগন টার্গেরিয়ান ম্যাড কিং নন, তিনি dragon Balerion the Black Dread আর শত সহস্র সৈন্য নিয়ে উপস্থিত হন Harrenhal-এর সামনে এবং হ্যারানকে আমন্ত্রণ জানান সন্ধি করতে। হ্যারান তার ছেলেদের সহ হাজির হয়। অ্যাগন ডিরেক্টে বলে, তুমি যদি আত্মসমর্পণ করো আমি তোমাকে আয়রন আইল্যান্ডের লর্ড হিসেবে স্বীকৃতি দেব। আত্মসমর্পণ করো, তোমার পুত্র তোমার পরে আয়রন আইল্যান্ডের উত্তরাধিকার হবে। তোমার বিশাল দুর্গের বাইরে আমার আর্মির দিকে চেয়ে দেখো, আমার ড্রাগনের দিকে তাকাও। উত্তরে হ্যারান অহংকার করে বলে, আমার দেয়ালের বাইরে কি আছে সেটা আমার দেখার বিষয় না, আমার দুর্গের দেয়াল স্ট্রং অ্যান্ড থিক। অ্যাগন আবারও বোঝায়, ড্রাগন কিন্তু উঠতে পারে। হ্যারান তাচ্ছিল্যের হাসি হেসে বলে, কিন্তু পাথর আগুনে পোড়ে না। অ্যাগন উত্তর দেয় এই বলে, সূর্য যখন ডুববে তোমার বংশ চিরতরে শেষ হবে। হ্যারান এই কথা শুনে মাটিতে ঘৃণা ভরে থুতু ফেলে চলে যায়। অবশ্য সে ক্রসবো আর তীরসহ Harrenhal-এর সবচেয়ে উঁচু টাওয়ারে কিছু সোলজার সেট করেছিল আর সৈন্যদের বলেছিল যে অ্যাগনের ড্রাগন ব্যালেরিয়নকে মেরে ফেলতে পারবে তাকে প্রচুর সোনা আর রিভার লর্ডদের মেয়ে উপহার দেওয়া হবে পুরস্কার হিসাবে। কিন্তু আমরা তো সবাই জানি এরপর কি ঘটেছিল। সন্ধ্যা হতেই সবাই ধৈর্য ধরে অপেক্ষা করছিল, কিন্তু হুট করে কিছু হচ্ছিল না। অনেকেই ভাবছিল অ্যাগন হয়তো মত বদলেছে, কিন্তু অ্যাগন আসলে ড্রাগন ব্যালেরিয়নকে নিয়ে আকাশের অনেক উঁচুতে উড়ে গিয়েছিল, যেন আকাশ থেকে পূর্ণ শক্তিতে Harrenhal-এর উপরে ছুটে আসতে পারে ব্যালেরিয়ন। আর সেটাই ঘটে। এক মুহূর্তের জন্য ব্যালেরিয়নের বিশাল ডানা আকাশের চাঁদকে ঢেকে দিয়েছিল। রাত নামতেই অ্যাগন টার্গেরিয়ান উড়ে এলেন ব্যালেরিয়নের পিঠে চড়ে। Harrenhal-এর উপরে ঘুরে এক ভয়ানক ডাইভে নেমে এলো আগুনের বৃষ্টি। ভেতরে যা ছিল সব জ্বলে ছাই হয়ে গেল। মানুষ, প্রাণী, কাঠ, খাবার মজুত এবং হ্যারানের গর্ব করা Harrenhal-এর সেই মোটা পুরু পাথরগুলো গলতে শুরু করলো ড্রাগন ফায়ারে। বাইরে থেকে সৈন্যরা দেখছিল দুর্গের টাওয়ারগুলো যেন মোমবাতির মতন গলে গলে পড়ছে। হ্যারান আর তার ছেলেরা মারা যায় Harrenhal-এর সবচেয়ে বড় টাওয়ারে, যেটার নাম রাখা হয় পরে কিংসপায়ার টাওয়ার। সেই রাতেই শেষ হয়ে গেল হাউস হোরে। এক রাজবংশ, এক অহংকারী রাজা, সবকিছু জ্বলে পুড়ে অঙ্গার হয়ে গেল। রয়ে গেল শুধু বিধ্বস্ত এক কালো পাথরের দুর্গ এবং চিরস্থায়ী এক অভিশাপ। ঘটনা হলো, Harrenhal দুর্গ তৈরির সময় শুধু পাথর নয়, প্রচুর গাছ কাটা পড়েছিল। আর সেই গাছগুলো হলো Westeros জুড়ে ছড়িয়ে থাকা মহাপবিত্র বৃক্ষ উইয়ারউড। মাত্র একটি গাছ রয়ে গিয়েছিল Harrenhal-এর ভিতরে, যেটার গায়ে হাত রেখে ডেমন ভীষণ দেখেছিল। কথিত আছে, হাউস অব the ড্রাগনের সেকেন্ড সিজনে ডেমন টার্গেরিয়ান যে বিছানায় ঘুমাতেন সেটিও উইয়ারউড গাছের কাঠ দিয়ে তৈরি। এই উইয়ারউড গাছ কাটার ফলে হ্যারান আর হাউস হোরের উপর অ্যাগনের ড্রাগন আগুন নেমে আসে। শুধু তাই নয়, হ্যারানের পর যার দখলেই Harrenhal দুর্গ ছিল তারাই কয়েক পুরুষের মধ্যে মারা যায় নির্বংশ হয়ে। তাই রিভারল্যান্ডের লর্ড হাউস কখনোই Harrenhal দুর্গে আবাস গাড়েনি। Harrenhal burning এর পর অ্যাগন টার্গেরিয়ান এডমিন টালিকে এই অঞ্চলের লর্ড ঘোষণা করেন। হাউস অব the ড্রাগনে আমরা এই হাউসের ছোট্ট গ্রোভার টালিকে দেখেছি এবং গেম অফ থ্রোনসের সময় নেডের স্ত্রী লেডি ক্যাটলিন এই টালি বংশের মেয়ে ছিলেন। রিভারল্যান্ড ও আয়রন আইল্যান্ডকে আলাদা করেন অ্যাগন টার্গেরিয়ান। হাউস হোরে নিশ্চিহ্ন হবার পর বাকি আয়রন লর্ডদের নিজেদের দ্বীপে ফিরে গিয়ে স্বাধীনভাবে নতুন লর্ড হাউস নির্বাচনের সুযোগ দেন। এই সময় আয়রন আইল্যান্ডে গ্রেজয় হাউজের লর্ডশিপ শুরু হয়, যার শেষ কিভাবে ঘটে তা তো আমরা গেম অফ থ্রোনসে দেখেছি। লোকের মুখে প্রচলিত আছে, Harrenhal দুর্গের নানা স্থানে আজও হ্যারান ও তার সন্তানদের আগুনে পোড়া ভুতুড়ে শরীর দেখা যায়। এইসব ভৌতিক কারণেই কোনো লর্ড বেশি দিন Harrenhal দুর্গ ধরে রাখতে পারে না। এই বিশাল দুর্গটি কোনো রাজাই পরিপূর্ণভাবে মেরামত করতে পারেনি, যত মোমবাতি জ্বালানো হোক না কেন। Harrenhal দুর্গের কোনো ঘর সম্পূর্ণ আলোকিত হয় না। এই Harrenhal দুর্গটি হাউস অব the ড্রাগনের লাস্ট সিজনে কার অধিকারে যাবে এবং সে কিভাবে মরবে জানতে চাইলে স্ক্রিনে আসা লিঙ্কের ভিডিওতে ক্লিক করুন। আর ডেমন টার্গেরিয়ান এই Harrenhal-এর কোন মায়া জাদুতে পড়ে রেনিরার সামনে মাথা নত করেছিল তা যদি জানতে চান তাহলে এই ভিডিওতে ক্লিক করুন। চলুন কথা বলি আপনি যেখানে ক্লিক করেছেন সেই ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা।